আসসালামু আলাইকুম, সবাই আছেন। তো warpcast নিয়ে কিন্তু আমরা ভিডিও দিব বলতেছি আর অনেক দিন ধরে। তো সিম্পলি অলরেডি ভিডিওটা নিয়ে আসছি আর কি। সব ভিডিওটা কন্টিনিউ করলে বুঝতে পারবেন এখানে আপনারা জয়েন কেন করবেন। তো এখানে দেখেন এই যে আমরা কালকে মেবি রাতে আমি এই যে দেখেন এক ডলার মতো পাইছিলাম টোকেন। তো এটা কিন্তু আমার কোনো ফি নেই, ফ্রিতে পাইছিলাম সম্পূর্ণ। এরকম এখান থেকে কিন্তু আপনার ডেইলি কিন্তু ডেইলি বা আপনার উইকলি কিছু টাস্ক আসে বা কিছু ইভেন্ট আসে, যেগুলোতে করলে আপনার এক দুই ডলার তিন ডলার এরকম পাওয়া যায় আর কি। এরকম ইভেন্টগুলো আসে। তো ইভেন্টগুলো আমরা চ্যানেলে পোস্ট করে দিয়ে যে একটার সাথে একটা কিন্তু আপনার এই যে মেনশন করা আছে, এই যে এই যে একটার সাথে একটা কিন্তু মেনশন করা আছে। এভাবে কিন্তু আমরা ইভেন্টগুলো দিয়ে রাখি আর কি। তো ওয়ার্পকাস্টে ফোকাস করা মেন রিজনটা হচ্ছে এটাতে কিন্তু বড় একটা এয়ারড্রপ আসার সম্ভাবনা অনেক বেশি। তো সেই হিসেবে মূলত এখানে ফোকাস করা। আর এইভাবে কিন্তু উইকলি, তারপরে আপনার মান্থলি বা ডেইলি এরকম কিছু কিছু টাস্ক আসে যেগুলো থেকে আপনার এক দুই ডলার চার পাঁচ ডলার এরকম পাওয়া যায় আর কি। আশা করি সবাই ক্লিয়ার। তো এই জন্য মূলত সবাই ওয়ার্পকাস্টটা একটু ফোকাস করা ট্রাই করবেন, একটু অ্যাক্টিভিটি রাখলে দেন এয়ারড্রপটা পাওয়ার সম্ভাবনা বেশি থাকবে, বেশি থাকবে আর কি। আমাদের মূল ফোকাস থাকবে এয়ারড্রপে, ওয়ার্পকাস্টের এয়ারড্রপটা যেন আমরা পাই এই জন্য আর কি। তো এখন মূলত এটা জয়েন করার জন্য আপনার কী কী লাগবে? ফার্স্টে আপনার একটা কার্ড লাগবে। যদি আপনার কাছে কার্ড থাকে দেন আপনার এখানে জয়েন করতে একেবারে লো ফি লাগবে, মাত্র তিন ডলার তিরিশ সেন্টের মতো আপনার লাগবে। আপনার সিম্পলি কার্ডটা কীভাবে পাবেন আর কার্ডটা কী কী কার্ড হলে হবে সেটা বলি। কার্ডটা হচ্ছে আপনার বাইবিটের যে কার্ডটা আছে, বাইবিটের কিন্তু আপনার ফ্রিতে কার্ড দিছিল, ওই কার্ডটা যদি আপনার কাছে থাকে তাহলে ওইটা দিয়ে আপনি করতে পারবেন। আদার্স আপনি যে কোনো ভার্চুয়াল কার্ড হলে দেন ওইটা দিয়ে করতে পারবেন, কোনো সমস্যা নাই। আর যদি আপনার কাছে কোনো কার্ড নাই থাকে তাহলে সিম্পলি আপনার কিছু করার না, তাহলে একটু আপনার ফি বেশি যাবে। ফি বেশি যাবে বলতে আপনার তাহলে আপনার নতুন করে কার্ড বাই করতে হবে। তো যেখান থেকে আপনার সহজে বাই করতে পারেন ওইরকম একটা কার্ড বাই করে নেবেন, বা কারো কাছে যদি থাকে পরিচিত তাহলে তাই তারটা ইউজ করে আপনি সিম্পলি এখানে ওয়ার্পকাস্টটা অ্যাক্টিভেট করে নেবেন, তাহলে আপনার তেমন কোনো ফি যাবে না, মাত্র তিন তিন ডলার তিরিশ সেন্টের মধ্যে আপনার কাভার করতে পারবেন। আর যারা চান যে আপনার যে রেড ডট পে থেকে আপনি কার্ড কালেক্ট করতে পারবেন তাদের জন্য একটু ভালো ফি যাবে। তো কী এরকম করে যাবে সেটা আমি যদি দেখাই, যে রেড ডট পেতে আমি ওপেন করি, এই যে রেড ডট পেতে আসার পর দেন সিম্পল আপনি কী করবেন, জিমেল পাসওয়ার্ডে একটা অ্যাকাউন্ট করে নেবেন। তারপর সিম্পল যদি ম্যান আইকনে ক্লিক করি, এই যে এখানে দেখেন এখানে কিন্তু আপনার আমার এটা ভেরিফাই করা, তো আপনার সিম্পল এখানে ক্লিক করে আপনার অ্যাকাউন্টে এই যে আইডেন্টি ভেরিফিকেশনটা ভেরিফাই করে নেবেন। ভেরিফাই করার পর তারপর সিম্পল এই যে সিকিউরিটি এখানে আপনার নাম্বার টাম্বার এগুলো অ্যাড করে নেবেন। তারপর সিম্পল এখানে এই যে একটু যদি নিচে স্ক্রল করি, এই যে নিচে দেখবেন যে এখানে কার্ড অপশন আছে, কার্ড অপশনে সিম্পল একটা ক্লিক করবেন। দেন এখানে দেখেন যে আপনি রেড ডট পে কার্ডটা চাইলে বাই করতে পারেন। বাই করতে গেলে আপনার দশ ডলার মতো লাগবে কার্ডটা বাই করতে। তার জন্য আপনার যদি কার্ড থাকে অন্য কোনো কার্ড, যে কোনো কার্ড, বাইবিটের কার্ড বা আদার্স যে কোনো কার্ড থাকে, ওইগুলো দিয়ে আপনি সিম্পলি পারচেস করে নিন, তাহলে আপনার জন্য ইজি হবে আর কি। আর যদি আপনার না থাকে তাহলে তো কিছু করার না, আপনাকে দশ ডলার দিয়ে কার্ডটা বাই করতে হবে। আর এই কার্ডটা আপনি অনেক ক্ষেত্রে বাই করতে পারেন, অনেক ক্ষেত্রে কাজে লাগাতে পারবেন। ধরুন আপনি অনলাইন থেকে কোনো কিছু কিনছেন বা আদার্স ভার্চুয়াল কার্ড যেগুলোতে আপনার ইউজ হয় সবগুলোতে আপনি এটা কিন্তু কাজে লাগাইতে পারবেন। তো সেই হিসেবে এটা কিন্তু কাজেরই। সিম্পল এই যে অ্যাপ্লাই টু কার্ডে ক্লিক করে আপনি এটা দশ ডলার দিয়ে বাই করে নেবেন। তো আপনি ডলার ডিপোজিট করবেন কীভাবে? সিম্পল এই যে এখানে এসে এই যে এখানে দেখেন ডিপোজিট অপশন আছে, ডিপোজিট অপশনে সিম্পল একটা ক্লিক করবেন। দেন এখানে ইউএসডিটি আছে, ইউএসডিটির উপর ক্লিক করবেন।
তারপর সিম্পল এখানে বিনান্স পেটা সিলেক্ট করবেন, সরাসরি আপনার বিনান্স থেকে কিন্তু ডিপোজিট হয়ে যাবে। আপনার বিনান্স যদি ফান্ড রাখেন দেন এখানে এই বিনান্স পেতে ক্লিক করবেন, এখানে অ্যামাউন্ট দিবেন, টপ আপে ক্লিক করবেন, সরাসরি আপনার বিনান্সে নিয়ে যাবে। ওখান থেকে আপনি কনফার্মেশন করলে দেন সরাসরি কিন্তু ডিরেক্ট ডিপোজিট হয়ে যাবে। তারপর সিম্পল আপনি কার্ডটা বাই করে নেবেন দশ ডলার দিয়ে। কার্ডটা বাই করার পর দেন সিম্পল আপনি অ্যাকাউন্টে তিন ডলার মতো ডিপোজিট করবেন, তিন ডলার তিরিশ সেন্টের মতো ডিপোজিট করবেন, এর কম ডিপোজিট করলে হবে না। তো ডিপোজিট করার পর সিম্পল আপনি যখন এই যে কার্ডে ক্লিক করবেন দেখবেন যে আপনার এখানে কার্ডের উপর ক্লিক করলে আপনার কার্ডের নাম্বার, তারপরে এখানে ডেট অফ বার্থ ডেট, তারপরে এখানে আপনার ওই যে যে কোডটা থাকে কোডটা, এই তিনটা কিন্তু শো করবে। শো করলে এগুলো দিয়ে আপনাকে পারচেস করতে হবে। তো আমরা সিম্পলি পরের প্রসেসে চলে যাই। আচ্ছা, কার্ড কই পাবেন ওটা তো বললাম। তো কার্ড আপনার সিম্পলি যেভাবে দেখালাম এভাবে করে নেবেন। দেন এখন সিম্পল আপনি কী করবেন, এই যে ডিরেক্ট প্লে স্টোরে চলে আসবেন, এসে সিম্পল যে warpcast লিখে সার্চ করবেন। সার্চ করলে দেন সিম্পল আপনি ওয়ার্পকাস্টের যে অ্যাপটা আছে এটা সিম্পলি পেয়ে যাবেন। সিম্পল এটা ডাউনলোড করে নেবেন। এটা সিম্পল যেহেতু আমার ডাউনলোডই আছে, তো ডাউনলোড করার পর সিম্পল এটা কী করবেন, জাস্ট ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করলে আপনার সামনে এই যে আমি দেখাই এরকম ইন্টারফেস হবে। তো সিম্পল এখানে কী করবেন, জাস্ট ক্রিয়েট অ্যাকাউন্ট এটার উপর সিম্পল একটা ক্লিক করবেন। তারপর এখানে আমি কন্টিনিউ দিলাম। দেন এখানে একটা মেল দিবেন, মেল দিয়ে সিম্পল এই যে এখানে কন্টিনিউ আছে, কন্টিনিউর উপর একটা ক্লিক করে দিবেন। আমি মেলটা দিয়ে নিতেছি। এই যে জিমেল দেওয়ার পর কন্টিনিউ ক্লিক করলে দেন আপনার মেল একটা লিঙ্ক পাঠাবে, ভেরিফাই লিঙ্ক। ওই ভেরিফাই লিঙ্কটা ওপেন করলে দেন সিম্পল আপনার ভেরিফাই হয়ে যাবে। তো আমরা সিম্পলি ভেরিফাই করে নিতেছি। এই যে ভেরিফাই করার পর দেন সিম্পল আপনার সামনে এরকম ইন্টারফেস হবে। তো এখানে দেখেন আপনার তিন ডলার প্লাস আপনার ফি যাবে, মানে তিন ডলার বিশ আঠাশ সেন্টের মতো আপনার ফি যাবে। তো আপনার অলরেডি কার্ডে সিম্পলি আপনি তিন ডলার তিরিশ সেন্টের মতো রাখবেন, সেজন্য আগেই আমি বলে দিলাম যে তিন ডলার তিরিশ সেন্টের মতো রাখবেন। তো আমি অলরেডি কার্ডে আমার তিন ডলার তিরিশ সেন্টের মতো আসছে। দেন সিম্পল আমি কী করবো, জাস্ট কন্টিনিউ উপর ক্লিক করবো। দেন এখানে একটু লোড নিবে, ওয়েট করবেন। দেন আপনার সামনে এরকম একটি ইন্টারফেস হবে। তো এখানে সিম্পল আমার একটা কার্ড অলরেডি অ্যাড করা আছে। তো আমরা সিম্পল কী করবো, জাস্ট এই যে এখানে আপনার কার্ড অ্যাড করতে বলবে বা এখানে আপনি সিম্পল ক্লিক করবেন। ক্লিক করলে যে দেখেন আমি একটু আপনাদেরকে দেখাই অ্যাড কার্ড, এই যে আপনাদের অ্যাড কার্ড এরকম থাকবে। সিম্পল এই যে অ্যাড কার্ড এটার উপর সিম্পল একটা ক্লিক করবেন। দেন এখানে দেখেন এখানে আপনি কার্ড নাম্বার দিবেন, এখানে আপনার কার্ডের যে মান্থ এবং ইয়ার আছে এটা দিবেন। তারপর এখানে আপনার যে কোডটা আছে কোডটা এখানে বসাবেন, বসে সেভ কার্ডে ক্লিক করবেন। তো আমি একটা সেভ করে নিতেছি।
এই যে কার্ডটা সেভ করার পর জাস্ট আপনি ওয়ান ট্যাপে ক্লিক করবেন, দেখবেন যে আপনার পারচেসটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। দেন আপনার সিম্পলি সরাসরি আপনাকে এরকম ইন্টারফেস নিয়ে আসবে। তো এখানে আপনাকে পাঁচজনকে ফলো করতে বলবে, তো যে কোনো পাঁচজনকে আপনি সিম্পলি ফলো করে দিবেন, তাহলে আপনার কাজ করতে কোনো অসুবিধা হবে না। তো সিম্পলি আপনারা এখানে কী করবেন, জাস্ট এই যে আমি যদি দেখাই যে সার্চ অপশন আছে, সার্চ অপশনে সিম্পলি একটা ক্লিক করবেন। দেন এখানে আপনি সার্চ করবেন, এই যে এই যে আপনার simply hashtag Samrat S H M R T এটা লিখলে সিম্পলি এই যে আমাদের চ্যানেলের লোগোর যে অ্যাকাউন্ট আছে এটা সিম্পলি আপনি পেয়ে যাবেন। তো একটু ওয়েট করে আমরা এই যে এটা পাই যাবেন, সিম্পলি এখানে ফলো ফলো করে দিবেন। তো আমি সিম্পলি চেষ্টা করবো আপনাদেরকে ফলো ব্যাক করার জন্য। দেন এখানে যে দেখেন স্ক্রল করলে এই যে দেখেন ইভেন্টগুলো কিন্তু একটা একটা করে কিন্তু নিচে নিচে দেওয়া আছে। তো আপনার সিম্পলি একেবারে একেবারে লাস্টটা থেকে ফার্স্টটা পর্যন্ত বা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত সবগুলো ইভেন্টে জয়েন করে নেবেন। এগুলো সিম্পল, জাস্ট এই যে জয়েন, তারপরে এই যে এখানে যদি আমি আপনাদেরকে আরও দেখাই যে এটা জাস্ট আপনার মেবি বিশ বাইশ সেন্ট লাগে, এটা কালেক্ট করে নেবেন। তারপরে এই যে এখানে দেখেন এটা কিন্তু এখন অনগোয়িং আছে, তো এটাতে জয়েন করে নেবেন।
তারপর সিম্পলি এই যে এখানে আপনার এটা জাস্ট অ্যাড করে নেবেন প্রোফাইলে। তারপর এই যে জয়েন হোয়াইট লিস্টে ক্লিক করে সিম্পল এটাতে জয়েন করে নেবেন। তারপর সিম্পলি যে আরও যদি দেখাই, এই যে দেখেন এটা তো সিম্পলি জয়েন করে নেবেন। তারপর এটা এটাতে জাস্ট গেমটা আপনি খেলবেন। দেন টাস্ক এগুলাই, তো আরও বাকি টাস্কগুলো কিন্তু আমরা আমাদের চ্যানেলে জানাই দিব, আপনার সিম্পলি ওগুলো দেখে দেন জয়েন করে নিন আর কি সবগুলোতে। তো আশা করি এখান থেকে ভালো একটা এয়ারড্রপ পাওয়ার সম্ভাবনা অনেক বেশি। দেন আমরা এখানে হোম পেজে যাই, আর কিছু টাস্ক আছে, যদি আমরা হোম আইকনে ক্লিক করি, এই যে এখানে আপনার সেটিং অপশন আছে, সেটিং অপশন সিম্পল একটা ক্লিক করবেন। দেন এখানে দেখেন টাস্কে গিয়ে যে ভেরিফিকেশন যদি ক্লিক করি, এগুলো কমপ্লিট করে নেবেন। যে এখানে টুইটারটা কানেক্ট করবেন, এখানে ফোন নাম্বারটা বাইন্ড করবেন, তাহলে এখানে আপনি কিছু পয়েন্ট পাবেন, এগুলো কাজে লাগবে আর কি পরবর্তীতে। তো এই জন্য এগুলো করে নেবেন অবশ্যই। দেন এই যে আমরা যদি এখানে অ্যাডভান্স আছে, অ্যাডভান্সে ক্লিক করি, তাহলে এখানে আপনি কিন্তু এই যে শো এই যে প্রাইভেট পার্স, এখানে যদি ক্লিক করেন তাহলে কিন্তু আপনি প্রাইভেট কিগুলো দেখতে পাবেন। এগুলো সিম্পল কপি করে নিয়ে আপনার বিটগেট ওয়ালেটে ইম্পোর্ট করে রেখে দিবেন। তারপর এখানে একটা টাস্ক আপনাদেরকে দেখাই, যেটা না করলে নয়। সিম্পলি যেখানে ওয়ালেট অপশন আছে, ওয়ালেটে যদি আপনি ক্লিক করেন, দেন এখানে দেখেন এখানে যদি আপনি zero point double zero three base Ethereum deposit করেন এবং কি সিম্পল একটা সোয়াপ করে নেবেন, তাহলে সিম্পল আপনি এখানে একটা বেস পাবেন। তো সেজন্য আপনি zero point double zero three base Ethereum deposit করে নেবেন অবশ্যই এখানে মেবি আপনার ছয় সাড়ে ছয় ডলার মতো। দেন আপনি একদিন রেখে দেন তারপর উইথড্র করে নিয়ে নিতে পারবেন। আশা করি সবাই ক্লিয়ার।
দেন এখানে আরেকটা কাজ করবেন, সেটা হচ্ছে আপনার সিম্পল করবেন যে প্রোফাইল অপশন আছে, প্রোফাইল অপশনে সিম্পল একটা ক্লিক করবেন। তারপরে যে এগেন সেটিং অপশন, সেটিং অপশনে সিম্পল একটা ক্লিক করবেন। সেটিং অপশনে ক্লিক করার পরে যে এখানে দেখেন আপনার ভেরিফাই অ্যাড্রেস, এটার উপর সিম্পল একটা ক্লিক করবেন। এই যে এখানে দেখেন এখানে আমরা কিন্তু অলরেডি সোল ওয়ালেটটা কানেক্ট করা আছে। তো আপনার সিম্পলি ভেরিফাই আনাদার অ্যাড্রেসে ক্লিক করে আপনি সোল ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। তারপর চাইলে আপনার একটা মেটামাস্ক ওয়ালেট যেটা, এটা সাইডে কানেক্ট করে রাখতে পারেন। অবশ্যই মাস্ট সোল ওয়ালেটটা কানেক্ট করবেন, কারণ আপনার সোলানা কিন্তু আপনার এই যে warpcast ইউজারদের কিন্তু আপনার এয়ারড্রপ দিতে পারে। তো সেই হিসেবে আপনার সোল ওয়ালেটটা কানেক্ট করে রাখবেন। আশা করি সবাই ক্লিয়ার।
তো এইটুকুই কাজ, বাকি কাজগুলো আমরা চ্যানেলে জানাই দিব। চ্যানেলে আপনি যদি থাকেন তাহলে সিম্পলি বুঝতে পারবেন আর কি সব কিছু। তো সবাই দ্রুত জয়েন করে নিন ভিডিওটা থেকে।